আবাহনীর শ্রেষ্ঠত্বের মাধ্যমে সোমবার শেষ হয়েছে ঢাকা প্রিমিয়ার লিগের ২০২৪-এর আসর। আবাহনী যে শুধু চ্যাম্পিয়নই হয়েছে তাই নয়, লিগের ১৬ ম্যাচের মধ্যে একটাও হারেনি খালেদ মাহমুদ সুজনের শিষ্যরা। ১৬ ম্যাচে আবাহনীর পয়েন্ট যেখানে ছিল ৩২, সেখানে রানার্স আপ মোহামেডানের পয়েন্ট ২৬। চ্যাম্পিয়নশিপ নিয়ে কোনো লড়াই হয়নি এবারের আসরে। একে তো কাপ নিয়ে লড়াই হয়নি কোনো, এর ওপর ৫০ ওভারের টুর্নামেন্টে খুব বেশি ম্যাচও হয়নি প্রতিযোগিতাপূর্ণ। টুর্নামেন্ট আয়োজক কমিটির চাপ আরও বাড়িয়ে কদিন আগে সাকিব আল হাসান ডিপিএল নিয়ে দিয়েছেন চাঁচাছোলা বক্তব্য।
বাট আমার কাছে মনে হয়েছে যে সুপার লিগটা যদি আমাদের টি-20 ফরম্যাটে হতো, এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য ভালো হতো। অ্যাট the same time প্লেয়ারদের দিকটাও একটু যদি কেউ চিন্তা করতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। আমার মনে হয় খুবই অমানবিক এরকম একটা পরিবেশে সারাটা দিন আমাদেরকে রোদের ভেতরে খেলানো। এই জায়গাটাতে আমার মনে হয় অনেক ভালো একটা দায়িত্ব নেওয়া যেত। অ্যাট the same time এটা আমাদের ন্যাশনাল টিমের জন্য উপকৃত হতো, যেহেতু আমরা টি-20 ফরম্যাটে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। আমার মনে হয় খুব ভালো একটা প্রিপারেশন হতো, অল্প দিনে শেষ হয়ে যেত, সব প্লেয়াররা ম্যাচগুলো খেলতে পারতো।
অবশ্য সাকিবের প্রশ্ন তোলার আগেই কথা উঠেছিল ডিপিএলকে ২০ ওভারে করা যায় কিনা তা নিয়ে। বিশেষ করে ২০ ওভারে বিশ্বকাপের বছর ২০ ওভারের ডিপিএল হতে পারত যুগান্তকারী সিদ্ধান্ত, কিন্তু চ্যাম্পিয়ন দলের কোচ খালেদ মাহমুদ সুজন সমর্থন করেননি এমন বদলের পরিকল্পনা।
ঢাকা প্রিমিয়ার লিগ আমাদের একটা ঐতিহ্য আসলে, এটা আমাদের one of the best tournament, লিস্টে ম্যাচ, তো যার জন্য আমার মনে হয় না, কিন্তু সাথে আমরা টি-20 টুর্নামেন্ট করতে পারি হয়তো, বাট যেহেতু আমাদের টাইম ফ্রেমটা এত খারাপ, আর বিপিএল তো হলোই, যদিও মানে আপনি যেটা বললেন যে একদম আগ মুহূর্তেই ডিপিএল হচ্ছে, বাট এটা আসলে ডিফিকাল্ট, মানে এই সময় আসলে টি-20 করাটা ডিফিকাল্ট। আর এটা একদম তাহলে আপনার মানে আমাদের ইয়েটাই ব্রেক করতে হবে আসলে, ঐতিহ্যটা বলেন বা লিস্টের যে আমরা লিস্টে তো একটা টুর্নামেন্টই খেলি, ঠিক না, ওই হিসাব করলে তো ওইটাও ইয়ে হবে। তো আমার মনে হয় ডিফিকাল্ট, বাট হ্যাঁ আমরা একটা বাড়তি টুর্নামেন্ট করতে পারি প্রিমিয়ার লিগের আগে, এরকম টি-20 যদি একটা এরকম হাসে লিগ বন্ধ করে একটা টি-20 টুর্নামেন্ট হয়তো করা যেতে পারে। বাট যেই গরম আসলে এখন, মানে সেটা কত টাকা সাস্টেনেবল হইতো বা প্লেয়ারদের জন্য কতটুকু ভালো হইতো সেটা আমি জানি না, কারণ এটা আরও বেশি হাই ভোল্টেজ টি-20 না, আরও ছেলেদের জন্য আরও টাফ হয়।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ডিপিএল নিয়ে বাংলাদেশের সেরা কোচদের একজন এবং বাংলাদেশের সেরা ক্রিকেটারের বক্তব্য যে একে অপরের বিপরীত সেটা দৃশ্যমান। কিন্তু আসলে ডিপিএল এর ভবিষ্যৎ কি হওয়া উচিত? এই টুর্নামেন্টকে টি-20-তে পরিণত করলেই কি ক্রিকেটারদের লাভ হবে? সদ্য সমাপ্ত ডিপিএল এর সেরা খেলোয়াড় সাইফ হাসানের কাছে প্রশ্ন ছিল এমনটাই।
যেমন এখন সামনে ওয়ার্ল্ড কাপ আছে টি-20, তো আমরা যদি আলাদা একটা টি-20 টুর্নামেন্ট খেলতে পারি সেটাও হয়। আবার আগে আমরা প্রিমিয়ার লিগ যখন খেলতাম টি-20 টুর্নামেন্ট একটা হইতো, ওয়ান ডে হইতো। আমরা দুইটাই ইম্পর্টেন্ট, দুইটাই হওয়া দরকার। অ্যান্ড যে উইন্ডোতে যখন ফাঁকা থাকে ওই ওইরূপভাবেই খেলা হলেই হয়।
ডিপিএল 50 ওভারে চলা উচিত নাকি এটাকে পরিণত করা উচিত টি-20তে, এই বিতর্কে সবচেয়ে ভালো উত্তরটা সম্ভবত সাইফ হাসানই দিয়েছেন। দেশের ক্রিকেটের লিস্টে মর্যাদাপ্রাপ্ত সবচেয়ে বড় টুর্নামেন্ট অবশ্যই চালু থাকা দরকার, কিন্তু ডিপিএল যতটা মনোযোগ পায় বিসিবির, একই রকম মনোযোগ দিয়ে আরেকটা টি-20 টুর্নামেন্ট আয়োজন কিন্তু অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে এখন। সাইফ, সাকিব, সুজন সবাই একমত হয়েছেন এই একটা জায়গাতেই, কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ আরেকটা টি-20 টুর্নামেন্ট? সাইফ জানিয়েছেন ক্রিকেটার হিসেবে কেন তিনি আরেকটা টুর্নামেন্টের প্রয়োজনীয়তা অনুভব করেন।
একটা টুর্নামেন্ট যদি থাকে যেখানে আমরা সবাই লোকাল প্লেয়ার যদি খেলি, তখন আর কি যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তখন ট্রাস্ট করারও একটা অপরচুনিটি চলে আসে। তো যেমন আমি লাস্ট ইয়ার যখন খেলছি তখন দেখা গেছে আমি কম ওরকম ম্যাচ খেলার সুযোগ পাই নাই। তো যখন এইরকম টুর্নামেন্ট হবে, লোকাল টুর্নামেন্ট হবে, পারফর্ম করবো, তখন ট্রাস্টটা আসবে। তো একটা যদি লোকাল টুর্নামেন্ট হয় অবশ্যই ভালো হবে আমাদের জন্য। না অবশ্যই আমি তো নিজেকে মনে করি আমি সাদা বলের জন্য ভালো প্লেয়ার, তো সেই জিনিসটাই আমার প্রুভ করতে হবে, আমার কাজ পারফর্ম করা। সো আমি এটাই চেষ্টা করবো, যত পারি ভালো খেলার চেষ্টা করব।
সাইফ বিশ্বাস করেন তিনি সাদা বলেও ভালো প্লেয়ার। সাদা বলের সবচেয়ে বড় ঘরোয়া টুর্নামেন্টে 618 রান আর 12 উইকেট নিয়ে প্লেয়ার অব the tournament হয়ে সাইফ সেটার প্রমাণও দিয়েছেন। কিন্তু এরপরও হয়তো আরেকটা বিপিএল আসবে, সাইফকে আরেকবার বেঞ্চে বসে কাটাতে হবে, কেননা সাইফের কাছে টি-20তে নিজেকে প্রমাণের কোনো সুযোগ থাকবে না। সাইফ বিপিএল বাদে আর কোথাও টি-20 খেলার সুযোগই পাবেন না। অথচ আরেকটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট থাকলে সাইফের মতো ক্রিকেটারদের টি-20 খেলার অভ্যাস গড়ে উঠত, বাংলাদেশ আরও বেশি বেশি টি-20 ক্রিকেটার পেত। মডার্ন ডে ক্রিকেট আগাচ্ছে টি-20-র দিকেই। এই সময়ে এসে টি-20-র প্রভাব অস্বীকার করা গর্বের নয়, বরং বোকামির। তাই আর সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আয়োজন করতে হবে টি-20-র একটা ঘরোয়া টুর্নামেন্ট, তা না হলে হয়ে যাবে বড্ড দেরি। Faisal Habib, Cricfrenzy.